বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন কে? Major James Rennell. বাংলাদেশে ভ্যাট চালু হয় কবে? ১ জুলাই ১৯৯১ সালে। বাংলাদেশের টাকশাল কোথায় অবস্থিত? গাজীপুর শিমুলতলী। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. কোন দ্বীপে বাতিঘর আছে? কুতুবদিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? ১০:৬। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। বাংলাদেশে কোথায় চীনামাটির সন্ধান পাওয়া গেছে? বিজয়পুরে। লালবাগ কেল্লা নির্মাণ করেন কে? শায়েস্তা খান। রাষ্ট্রের প্রধান আইনজীবীকে কি বলা হয়? Attorney general. Paribibi কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। বাংলাদেশের বৌদ্ধবিহারের নির্মাতা কে? ধর্মপাল। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন কে? Lord Cornwallis. বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? ১৯১১ সালে। বাংলায় ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে ছিলেন? হুমায়ুন রশীদ চৌধুরী। বাংলাদেশে প্রথম ও একমাত্র আন্তর্জাতিক বোটানিক্যাল গার্ডেন কোনটি? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেন। বাংলাদেশের প্রথম বেসরকারি কয়লা শোধনাগার কোথায় অবস্থিত? বিরামপুর, দিনাজপুর। ক্রিকেটে কত সালে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায়? ২৬শে জুন ২০০০ সালে। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। বাংলাদেশ প্রথম এশিয়ান গেমসে অংশ নেয় কত সালে? ১৯৭৮ সালে। মুক্তিযুদ্ধের সময় মোট কতটি সেক্টর ছিল? ১১টি সেক্টর। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। বাংলাদেশের সবচেয়ে উত্তরে কোন জেলা অবস্থিত? পঞ্চগড়। বাংলাদেশ প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কত সালে? ১৯৭৩ সালে। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত? ৫ বছর। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়া। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? ডাক ও টেলিযোগাযোগ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোথায়? বেনাপোল। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহী। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙামাটি। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? Sierra Leone.
সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? পাবনা। বর্তমান সরকারের জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে কিসের বিরুদ্ধে? সন্ত্রাস ও জঙ্গিবাদ। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। বরেন্দ্র জাদুঘর কোন জেলায়? রাজশাহী। লালন ফকিরের জন্মস্থান কোথায়? কুষ্টিয়া। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হবিগঞ্জ। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? চট্টগ্রাম। বাংলাদেশে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুর। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হচ্ছে? পাবনা।